মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
চলুন বন্ধুরা, ঘুরে দেখি দু হাজার পঁচিশে বর্ধমানের সেরা কিছু মণ্ডপ, কোথায় কি প্যান্ডেল হয়েছে, কেমন রূপে মাকে সাজানো হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলে কিভাবে যাবেন, গুগল ম্যাপের লোকেশন সহ সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তাই চলুন বেশি কথা না বলে শুরু করি বর্ধমানের পুজো পরিক্রমা। বন্ধুরা, বর্ধমান বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি দুর্গাপুজোতে যেতে হলে তোমাকে এই বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে আসতে হবে এবং এখান থেকে সোজা হাঁটলেই তিনশো চারশো মিটারের মধ্যেই হচ্ছে সেই মণ্ডপ। চলো তোমাদের নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশেষে এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ মন্দিরে। আর এখানে গঙ্গাদুয়ার লেখা রয়েছে, চলো ভিতরে ঢুকি। আর এর আগে আমি বেনারসে আপনাদের নিয়ে গেছিলাম, সেখানেও দেখিয়েছি কাশী বিশ্বনাথ মন্দির। দেখি কতটা রিয়েলিস্টিক বানিয়েছেন এনারা। এই দেখতে পাচ্ছ সামনে ঢুকতেই যেন একটা আলাদা জগতে প্রবেশ করলাম। কে বলবে যে এটা পুজো মণ্ডপ। আর উপরে দেখতে পাচ্ছি সুন্দর করে লাইটের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ লাইটিংয়ে এই প্যান্ডেল কিন্তু আরও ফুটে উঠবে। আর দেখতে পাচ্ছ এই মন্দির, আর আমরা এখন যাচ্ছি। আর সামনে দেখুন যে হাতের স্ট্রাকচারগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম, বেনারসের যে নমো ঘাট, যে হাতের স্ট্রাকচারগুলো আমরা নমোঘাটে দেখতে পাই, এখানেও এনারা তৈরি করেছেন, সুন্দর লাগছে। আর এই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, সামনের থেকে তোমাদেরকে দেখাই। আর এখন দেখতে পাচ্ছি শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি, আর গঙ্গাদ্বার দিয়ে এখন আমরা প্রবেশ করলাম। আর দেখতে পাচ্ছ সামনে কাশী বিশ্বনাথ ধাম, আর চারিদিকটাই ঘুরতে পারবো সেরকম ব্যবস্থা কিন্তু এনারা করে দিয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এনারা একশো দুইতম বর্ষে পদার্পণ করলো এবারে। আর বাজে প্রতাপপুর রেলওয়ে ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো কমিটি, আর এর ভিতরেই আছে মা দুর্গা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইরে থেকে বা দূর থেকে পুরো সেম টু সেম এনারা তৈরি করে দিয়েছেন কাশী বিশ্বনাথ ধাম। আমি তো বুঝতেই পারছি না যে আমি এটা কোনো পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি না সত্যি সত্যি কাশী বিশ্বনাথ মন্দিরে দাঁড়িয়ে আছি। আর প্যান্ডেলের শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি চলছে। এখনই কত মানুষ আসছে দেখতে, আর সন্ধ্যাবেলায় তো অবশ্যই ভিড় হয়ে যায় এই প্যান্ডেল। বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির যে দুর্গাপুজো সেটা দেখে আবারও স্টেশনের বাইরে চলে এলাম। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে বর্ধমান স্টেশন। আর এবার আমি যাব বর্ধমান আর্কেড স্মার্ট বাজারের পাশের গলি দিয়ে বুড়ির বাগান সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে। চলো যাওয়া যাক। বন্ধুরা এই রাস্তা দিয়ে সোজা এলাম স্টেশন থেকে, আর দেখতে পাচ্ছ এই হচ্ছে স্মার্ট বাজার। এই রাস্তা দিয়ে এলাম, সামনেই তোমাদের দেখালাম স্মার্ট বাজার। আর দেখতে পাচ্ছ এই ডান দিকের রাস্তায় আমাদের ঘুরে যেতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা পৌঁছালাম কিন্তু পুজো মণ্ডপে। আর এবছর এনাদের থিম হস্তশিল্প, দেখতে পাচ্ছ এখানে হাত পাখা, কুলো এইসব দিয়ে মণ্ডপ সজ্জা করেছেন। আর এই মা। তো বন্ধুরা বুড়ির বাগান থেকে আমি সোজা চলে এলাম পুলিশ লাইনে। আর এই পুলিশ লাইনের প্রথম প্যান্ডেলই হচ্ছে লালটু স্মৃতিসংঘ। আমার পিছনে দেখতে পাচ্ছ। আমি বুড়ির বাগান থেকে বাসে চলে এলাম, তোমরা চাইলে টোটো করে নিতে পারো। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি এবছর লালটু স্মৃতিসংঘে কী থিম করেছে আর মায়ের প্রতিমাই কত সুন্দর এনেছেন এনারা। সামনে দেখতে পাচ্ছ এবছর লালটু স্মৃতিসংঘের থিম জয়পুরের বিড়লা মন্দির। এখান থেকে মনে হচ্ছে গোটা মন্দিরটা মার্বেল পাথরের তৈরি। কি অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে দেখতে, একবার দেখো। চলো ভিতরে গিয়ে দেখাই যে ভেতরে কেমন কি কারুকার্য করেছে, আর মায়ের প্রতিমার দর্শন তোমাদেরকে করাই। এটাই দুর্গাপুজো বন্ধুরা। এখানে এমন এমন জিনিস কারিগরেরা তুলে ধরেন যে বিশ্বাস করা যায় না। দেখতে পাচ্ছ মণ্ডপে ঢোকার আগে কি অপূর্ব সুন্দর কারুকার্য করা হয়েছে। আর রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির সাদা মার্বেল পাথরের তৈরি, তাই এনারাও এমনভাবে প্যান্ডেলটা তৈরি করেছে মনে হচ্ছে মার্বেল পাথরেরই তৈরি। আর অপরূপ সুন্দর কারুকার্য, ঢুকতেই দেখতে পাবেন বিড়লা মন্দির। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে উৎসর্গ করে করা হয়েছিল, আর এনারা সেই মন্দিরকেই বর্ধমানে এনে দিয়েছেন।
তো বন্ধুরা, এই লালটু স্মৃতিসংঘে দেখতে পাচ্ছ মণ্ডপের একেবারে ভিতরে কি অপূর্ব সুন্দর তারা কারুকার্য করেছে, ঝিনুক, শঙ্খ, কড়ি এই সব দিয়ে। বড়নীলপুর মোড়ের এই লালটু স্মৃতিসংঘের প্যান্ডেল দেখে এবার আমরা চলে যাব সবুজ সংঘে। এই যে সামনের মেন রোড, যে রোডটা পুলিশ লাইন দিয়ে সোজা যাচ্ছে, এই লালটু স্মৃতিসংঘের প্যান্ডেল। আর এই রোড বরাবর সোজা গেলেই কিছুটা দূরেই হচ্ছে সবুজ সংঘের প্যান্ডেল। চলুন আপনাদের নিয়ে যাই। এই তোমাদের দেখালাম বিড়লা মন্দির লালটু স্মৃতিসংঘের বড়নীলপুর মোড়ে। আর এই রাস্তা বরাবর সোজা যদি যাই তাহলেই আমরা পৌঁছে যাব সবুজ সংঘের প্যান্ডেলে। প্রতি বছর সবুজ সংঘ কিন্তু তাক লাগানো প্যান্ডেল করে। এবছর কি করেছে চলো ঘুরে আসি। তো বন্ধুরা, অবশেষে এসে পৌঁছালাম সবুজ সংঘের পুজো মণ্ডপে। এবছর এনাদের উপস্থাপনা কেরালার তিরুবনন্তপুরমের পদ্মনাভ স্বামী টেম্পল। আমার পিছনে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর তাদের এই পুজো মণ্ডপ। আগের বছর এনারা করেছিল আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ টেম্পল, যার ভিতরের কারুকার্য দেখার মতো ছিল। এবছর কি হয়েছে চলো বন্ধুরা ভিতরে যাই, সবুজ সংঘের পুজো মণ্ডপে গিয়ে দেখি যে ভিতরটা কেমন করেছে। এ দেখতে পাচ্ছ ঢুকতেই কিন্তু অনেক কারুকার্য করেছে। আমরা যেটা পদ্মনাভ স্বামী টেম্পলে দেখতে পাই, দ্রাবিড় শিল্পকলা, ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে এই মন্দির করা হয়েছে। তাই আমরা এখানেও দেখতে পাচ্ছি ভগবান বিষ্ণুর একটা শায়িত বিগ্রহ, আর ওই রয়েছে আমাদের মা দুর্গা। তো বন্ধুরা, যেহেতু এটা কেরালার তিরুবনন্তপুরমের পদ্মনাভ স্বামীর টেম্পল করা হয়েছে, তাই দেখতে পাচ্ছি মা দুর্গার ঠিক নিচেই ভগবান বিষ্ণু রয়েছে। আর যে সমুদ্র মন্থনের একটা দৃশ্য, এদিকে দেবতা এদিকে অসুরদের যে সমুদ্র মন্থন, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সবুজ সংঘের এবারের পুজো মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দুর্দান্ত লাগলো। চলো এবার যাই পদ্মশ্রীতে। আর পদ্মশ্রী পুজো মণ্ডপে যেতে এই সবুজ সংঘ মণ্ডপের থেকে একশো মিটার দূরেই রয়েছে পদ্মশ্রী প্যান্ডেল। চলো দেখাই এবছর তেনারা কি করেছেন। তেনারাও কিন্তু খুব ভালো মণ্ডপ সজ্জা করে। এবছর কি করেছে তোমাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা, সামনে তোমাদের দেখালাম সবুজ সংঘের পুজো মণ্ডপ, আর এই রাস্তা বরাবর কিছুটা গিয়েই তোমরা দেখতে পাবে পদ্মশ্রীর পুজো মণ্ডপ। বন্ধুরা, সবুজ সংঘ থেকে চলে এলাম পদ্মশ্রী পুজো মণ্ডপে।
আর সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে পদ্মশ্রীর মণ্ডপ, তোমাদেরকে আরও কাছে নিয়ে গিয়ে দেখাই। অবশেষে পৌঁছালাম পদ্মশ্রী সংঘে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এবছর এনাদের থিম মায়ানমারের বৌদ্ধ মন্দির। সুন্দর লাগছে দেখতে এখান থেকে। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি মায়ের দর্শন করাই আর প্যান্ডেলটা সামনে থেকে তোমাদেরকে দেখায় যে কেমন কি কারুকার্য করা হয়েছে। দেখতে পাচ্ছ থার্মোকল আর ফাইবারের তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপ। থার্মোকলের ওপর গোল্ডেন রং করা হয়েছে, আর যে গোটার স্ট্রাকচারটা ওটা কিন্তু গোটাটাই ফাইবারের, আর অনেকটাই হাইট রয়েছে দেখতে পাচ্ছি, আর খুব সুন্দর দেখতে লাগছে। সন্ধ্যাবেলায় লাইটিংয়ে আরও সুন্দর লাগবে। মায়ানমারের বৌদ্ধ মন্দির এবছর এনাদের থিম পদ্মশ্রী সংঘের। চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাই মায়ের দর্শনে। আর ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে কিছু স্ট্রাকচার দাঁড় করানো রয়েছে, ওপরে লাইট রয়েছে। সন্ধ্যাবেলায় কিন্তু দুর্দান্ত লাগবে। পদ্মশ্রীর পুজো মণ্ডপ থেকে এখন আমরা চলে যাচ্ছি একটা টোটো নিয়ে ঘোড় দৌড় চটি সার্বজনীন দুর্গা কমিটিতে। ওইখানে একটা প্যান্ডেল দেখবো, তারপর ওইখান থেকে চলে যাব সর্বমিলন সংঘে। তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর পুলিশ লাইনে কিন্তু অনেকগুলো পুজো মণ্ডপ হয়, সব ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। এসে উপস্থিত হলাম ঘোড় দৌড় চটি সার্বজনীন পুজো কমিটিতে। এবছর এনাদের উপস্থাপনা ভক্তিতে মুক্তি। চলুন দেখি ভেতরে গিয়ে যে এনারা কি করেছে পুজো মণ্ডপে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি অপূর্ব সুন্দর রং করা হয়েছে, কত সুন্দর স্ট্রাকচার করা হয়েছে এখানে, আর অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে দেখাই, এই প্রতি বছর এনারা ছোট্ট একটা জায়গার মধ্যে কি অপরূপ সুন্দর একটা পুজো মণ্ডপ তৈরি করেন সেটাই তোমাদেরকে দেখাই। থিমের নাম হচ্ছে ভক্তিতে মুক্তি। দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। আর লাইটিংয়ে এই জায়গাগুলো যে কি অপরূপ সুন্দর লাগবে সেটা এখন থেকেই বুঝতে পারছি। চলুন মায়ের দর্শন করে আসি। দেখতে পাচ্ছ এখানে গোটাটা যখন লাইটিং হবে কি অপূর্ব সুন্দর লাগবে দেখতে। আর এখানে মায়ের প্রতিমা, অপূর্ব সুন্দর মায়ের রূপ।
ঘোড়দৌড় চটির পুজো মণ্ডপ দেখে ডান দিকে রাস্তা বরাবর সোজা আপনারা পৌঁছে যেতে পারবেন সর্বমিলন সংঘে। মাত্র ওই চারশো পাঁচশো মিটারের মতো রাস্তা। এখান থেকে আমরা পুজো মণ্ডপের যে চূড়া সেটাও দেখতে পাচ্ছি। চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি যে এবার কি করেছেন তেনারা। আগের বছর করেছিল বৈষ্ণব দেবীর মন্দির, খুবই সুন্দর প্যান্ডেল। এবছর কি করেছে সেটাই তোমাদের দেখায়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত হলাম বর্ধমানের অন্যতম সেরা পুজো মণ্ডপ সর্বমিলন সংঘে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে এবছর এনাদের ভাবনায় ফুটে উঠেছে গুজরাটের খোদাল ধাম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই পুজো মণ্ডপ। বোঝাই যাচ্ছে না যে এটা কোনো দুর্গা পুজোর প্যান্ডেল, মনে হচ্ছে সত্যিই আমি চলে এসেছি খোদাল ধামে। আর এখানে মহাদেবের একটা স্ট্রাকচার রয়েছে। আর তোমাদের দেখায় আমার ঠিক ডান দিকেই কি অপূর্ব সুন্দর কিউট মা দুর্গা। দেখো কি অপূর্ব সুন্দর লাগছে মাকে, কত সুন্দর দেখতে লাগছে, সত্যি দুর্দান্ত দুর্দান্ত। মানে খোদাল ধাম তো রয়েইছে, তার উপর আরও একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই মায়ের মূর্তিটা, দেখো কি সুন্দর লাগছে। চলো বন্ধুরা, এবার খোদাল ধামে প্রবেশ করা যাক। আর ঢুকতেই দেখতে পাচ্ছি এটা থার্মোকলের উপর স্ট্রাকচার রং করে সুন্দর পুজো মণ্ডপ সাজিয়েছেন। চলুন মায়ের দর্শন করাই আপনাদের সর্বমিলন সংঘ। বন্ধুরা, সর্বমিলন সংঘ দেখে আমি একটা টোটো করে নিলাম, যাচ্ছি এখন ইছলাবাদ ইউথ ক্লাবে। দুর্দান্ত একটা প্যান্ডেল হয়েছে, চলো যাই গিয়ে তোমাদের দেখাই কি প্যান্ডেল হয়েছে। তো বন্ধুরা, এসে পৌঁছালাম ইছলাবাদ ইউথ ক্লাবে। আর দেখতেই পাচ্ছ পিছনে প্যান্ডেল, তোমাদেরকে নিয়ে যাই দেখাই এবছর এনাদের থিম কি রয়েছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ইছলাবাদ ইউথ ক্লাবের এবছরের পুজো মণ্ডপ। আর এবছর এনাদের থিম কলিযুগের মায়াজাল। দেখতে পাচ্ছ এখানে কাপড় দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, সরু সরুভাবে কেটে জালের মতো তৈরি করা হয়েছে। আয়না রয়েছে, ঘন্টা রয়েছে, শাঁখা রয়েছে, এসব দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। চলো যাই গিয়ে দেখি যে ভেতরে কি আছে, মায়ের দর্শন করি। দেখো এরকম আয়না, ঘটি, শাড়ি, শাঁখা পলা এসব দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। এখানে একটা বিরাট বড় বাঁশের স্ট্রাকচার রয়েছে। আর এখানে মহাদেবকে বসিয়ে রেখেছেন সামনে। আর এই হচ্ছে তাদের এবছর পুজো মণ্ডপ।
তোমাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাই কি অপূর্ব সুন্দর মায়ের প্রতিমা এই ইউথ ক্লাবে এনেছেন এনারা। দেখতে পাচ্ছ পুরো বাঁশ দিয়ে তৈরি গোটাটা, আর মায়ের অপূর্ব সুন্দর রূপ এই ক্লাবে দেখো তোমরা। তো বন্ধুরা, এই ইছলাবাদ ইউথ ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাও বলবো যে এই মণ্ডপ কিন্তু সন্ধ্যাবেলায় আরও ভালো লাগবে লাইটিংয়ে, আর এমনি ওভারঅল প্যান্ডেলটা আমার বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে এলাম মেন রোড দিয়ে, আর এখানে তোমাদের দেখালাম ইউথ ক্লাবের পুজো মণ্ডপ। এবার আমরা যাব ইছলাবাদ কিরণ সঙ্গে। যেতে হলে এই রাস্তা দিয়ে ডান দিকে চলে আসবেন। তোমাদেরকে দেখাই, সাতশো মিটারের মধ্যেই হচ্ছে কিরণ সংঘের প্যান্ডেল। আর আগের বছর কিরণ সঙ্গে তোমাদের দেখিয়েছিলাম রাম মন্দির, দুর্দান্ত করেছিল রাম মন্দিরটা। চলো এবছর কি করেছে দেখা যাক। ইছলাবাদ ইউথ ক্লাব থেকে এই রাস্তা বরাবর সোজা এলাম। এবার এখান থেকে আপনাদের বাঁ দিকে ঘুরে যেতে হবে, আর সামনেই দেখতে পাচ্ছেন গেট রয়েছে, ওইদিকে ঢুকলেই আমরা পৌঁছাতে পারবো ইছলাবাদ কিরণ সংঘে। তো বন্ধুরা, এসে পৌঁছালাম ইছলাবাদ কিরণ সংঘে। দেখতে পাচ্ছ এনাদের এবছরের ভাবনায় ফুটে উঠেছে কার্গিল ওয়ার মেমোরিয়াল। আর বন্ধুরা, এই কিরণ সংঘে মায়ের প্রতিমাটা লক্ষ্য করুন, আমাদের ভারত মাতার রূপ দেওয়া হয়েছে মা দুর্গাকে, অপূর্ব সুন্দর লাগছে। ইছলাবাদ কিরণ সংঘ এবছর ফুটিয়ে তুলেছে কার্গিল ওয়ার মেমোরিয়াল, খুব সুন্দর লাগলো। ভারতীয় সৈন্যদের সম্মান জানাতে মেমোরিয়ালে যা কিছু আছে সবই কিন্তু এখানে রয়েছে, খুব ভালো লাগলো। অনেকটা বড় জায়গা তো এই কিরণ সংঘে, আগের বছর রাম মন্দির করেছিল, এবছর অনেকটা জায়গা জুড়ে এই মেমোরিয়াল তারা তৈরি করেছে। অবশ্যই দেখে যাবেন, খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এই ইছলাবাদ কিরণ সংঘের আসল চমক কিন্তু সন্ধ্যাবেলায়, অর্থাৎ যখন লাইটিং হবে, এই যে সাদা পাহাড়টা দেখছেন এনারা তৈরি করেছে, এর ওপর কিন্তু প্রজেক্টার ফেলা হবে এবং সন্ধ্যে থেকে শুরু হবে সেই প্রজেক্টারের খেলা, দুর্দান্ত সুন্দর লাগবে। আর এই ইছলাবাদ কিরণ সংঘ প্রতি বছর লেজার শো কিন্তু করে, প্রজেক্টারে কিছু না কিছু করে। আগের বছর রাম মন্দিরেও করেছিল, আর এবছর যেই কার্গিল ওয়ার মেমোরিয়াল করেছে, এখানে প্রজেক্টার ফেলে সেই ওয়ার দেখানো হবে, ভারতীয় সৈন্যদের সম্মান জানানো হবে, এই জন্যেই এই পাহাড়টি সাদা রং করা হয়েছে। বন্ধুরা, ইছলাবাদ কিরণ সংঘ থেকে বেরিয়ে গেলাম, আবার চলে এলাম মেন রোডে। এবার এখান থেকে আমি চলে যাব ছোট নীলপুর মোড়, সেখান থেকে যাব বিবেকানন্দ সেবক সংঘে। আর এখানে কিন্তু এই যে পুলিশ লাইনের প্যান্ডেল শেষ হয়ে গেল আমার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে পৌঁছালাম ছোট নীলপুর মোড়, আর বাঁ দিকে রাস্তা ধরে সোজা চলে যাব বিবেকানন্দ সেবক সংঘে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা এসে পৌঁছালাম বিবেকানন্দ সেবক সংঘে। ছোট নীলপুর মোড় থেকে দেখলে আমরা চলে এলাম বিবেকানন্দ সেবক সংঘে। চলো ভিতরে গিয়ে দেখাই কি আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিবেকানন্দ সেবক সংঘে রয়েছি। এবছর এনাদের উপস্থাপনা লক্ষ্যভেদ, আর বড় বড় তিনটে হাতের স্ট্রাকচার এখানে রয়েছে, আর ওই দিকেও রয়েছে। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের মায়ের দর্শন করাই। এই দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এই হচ্ছে বিবেকানন্দ সেবক সংঘের ভেতরের রূপ। বাইরে থেকে তো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু ভেতর থেকে বেশ ভালোই বোঝা যাচ্ছে যে এই প্যান্ডেলটা তারা কতটা পরিশ্রম করে করেছে, কত নিখুঁতভাবে করেছে। এখানে কাঁটা চামচ অনেকটা হাতের মতো হয়ে গেছে। আর উপরে দেখতে পাচ্ছ চাবি রয়েছে। এখানে ভালোবাসা, সংস্কৃতি, নিষ্ঠা, আর এখানে তালা রয়েছে। সব কিছু নিয়ে মণ্ডপটা সাজিয়েছেন। আর মাকেও অপূর্ব সুন্দর লাগছে এই পুজো মণ্ডপে। এই মণ্ডপের একটা দুর্দান্ত মিনিং রয়েছে। এই যে থিম, এটার করার পিছনে একটা দারুণ লজিক এনাদের কাছে আছে। এনাদের থিমের নাম লক্ষ্যভেদ, অর্থাৎ বলতে চাইছেন যে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লক্ষ্য নিয়েই জীবনটা পরিচালিত করি। সবারই কিছু না কিছু একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্যকে ভেদ করতেই আমরা সারা জীবন পের করে দিই। সেই লক্ষ্য ভেদের মাঝেই ভালোবাসা, সংস্কৃতি, ঘৃণা, এই সব কিছু নিয়ে থাকে। তো উপরে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু অনেক চাবি রয়েছে। তো এই চাবিগুলোই লক্ষ্য ভেদের চাবি। আর চাবির সাথেই ভালোবাসা, এখানে দেখতে পাচ্ছ ভালোবাসা রয়েছে, পুণ্য রয়েছে, নিষ্ঠা রয়েছে। তো এই জিনিসগুলো চাবির মাধ্যমে ফুটিয়ে, এখানে ঘৃণা রয়েছে, তুলে ধরেছে। আর আর এইখানটা দেখুন, এখানে রয়েছে একটা ঘড়ি, যেই ঘড়িটা আর নিচের দেখুন সবাই কিন্তু গোল করে এই ঘড়ির দিকেই যাচ্ছে। অর্থাৎ সময়ের যে একটা অসীম মূল্য রয়েছে, এই লক্ষ্য পূরণের জন্য আমরা সময়কে যত ভালো করে ইউজ করব, কাজে লাগাবো, সেই অনুযায়ী আমরা ফল পাবো এবং জীবনটা সেভাবে অতিবাহিত করতে পারবো। এই জিনিসটাই এই মণ্ডপে ভালো করে ফুটিয়ে তুলেছে। তোমরা অবশ্যই এই মণ্ডপে এসো, খুবই ভালো লাগবে। বিশেষ করে সন্ধ্যাবেলায় আরও ভালো উঠবে, সেটা তোমরা ভালো করেই জানো। আর বন্ধুরা, আমি যেই কথাটা বললাম, দেখুন ওই দিকে লেখাও রয়েছে। কি লেখা রয়েছে? দিন রাত, ঠিক ভুল, হাসি কান্না, সুখ দুঃখ। অর্থাৎ জীবনে চলার পথে এই জিনিসগুলো তো আসেই, জয় পরাজয়, ভালো মন্দ, ঠিক ভুল, এই সব কিছু লেখা রয়েছে গোটা মণ্ডপে। আর আপনাদের দেখালাম মায়ের অপরূপ একটা প্রতিমা। আর দেখুন কি অপূর্ব সুন্দরভাবে এখানে মণ্ডপসজ্জা করেছেন এনারা। একটা খুবই মিনিংফুল মণ্ডপ বলতে পারেন এবছর বর্ধমানের। তো বন্ধুরা, দু নম্বর শাঁখারি পুকুরে সেবক সংঘ থেকে চলে এলাম একটা টোটো করে তেলিপুকুরে। তেলিপুকুরে একটা প্যান্ডেল আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেবী সীতা আর রাবণ হরণ করে নিয়ে যাচ্ছেন। এটা সোনার লঙ্কা করা হয়েছে। আর এখানে হনুমানজি তার বক্ষ চিরে দেখাচ্ছে যে শ্রীরামচন্দ্র এবং দেবী সীতা তার মধ্যেই আছে। বন্ধুরা, তেলিপুকুরের এই সুকান্ত স্মৃতি সংঘের এবছরের ভাবনায় ফুটে উঠেছে রামায়ণ। খুব সুন্দরভাবে রামায়ণের বর্ণনা দিয়েছেন এনারা প্যান্ডেল করে। তো কেমন লাগলো এই সুকান্ত স্মৃতি সংঘের মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, তেলিপুকুরের সুকান্ত স্মৃতি সংঘের মণ্ডপ দেখে আমি এখন যাচ্ছি আলমগঞ্জ বারোয়ারিতে। ওখান থেকে একটা টোটো করে নিলাম, যাই গিয়ে তোমাদের দেখাই কেমন কি মণ্ডপ সজ্জা করেছে আলমগঞ্জ বারোয়ারি। এই মুহূর্তে পৌঁছালাম বর্ধমানের অন্যতম জনপ্রিয় একটা পুজো মণ্ডপ আলমগঞ্জ বারোয়ারিতে। এবছর এনাদের উপস্থাপনা মায়াজাল কেমন করেছে, চলো ভিতরে যাই, গিয়ে দেখাই।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর হাতি রয়েছে, আর যেহেতু মণ্ডপের নাম মায়াজাল তাই দেখতে পাচ্ছ চারিদিকে মনে হচ্ছে জালেরই প্যান্ডেল হয়েছে। এইরকম সুতো কাপড় দিয়ে এনারা গোটা মণ্ডপটা সাজিয়েছেন, খুব সুন্দর লাগলো। তো বন্ধুরা আলমগঞ্জ বারোয়ারি থেকে আবার একটা টোটো করে চলে এলাম ময়ূর মহলে। ময়ূর মহলে কি প্যান্ডেল হয়েছে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি ময়ূর মহলে। এবছর এনাদের যে থিম সেটা হচ্ছে বাঁশের ফুলে দুর্গা সাজে, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা বাঁশের ফুল খুব একটা দেখতে পাই না, সেই বাঁশের ফুলকে ভিত্তি করে এখানে পুজো মণ্ডপটা সাজানো হয়েছে। এই যে দেখছো বাঁশে ফুল লাগিয়ে দেওয়া হয়েছে, যে বাঁশের ফুল সেই ফুলের উপর ভিত্তি করে প্যান্ডেলটা করা হয়েছে। আর প্রচণ্ড লাইটের কাজ আছে, গোটা প্যান্ডেলটাতেই লাইটের কাজ দেখতে পাচ্ছ। এখানে লাইট রয়েছে, চারিদিকে লাইট, অর্থাৎ গোটা প্যান্ডেলটা সন্ধ্যাবেলায়, অর্থাৎ আমাকে বলে গেল সাতটার পর এই প্যান্ডেলে একটা আলাদা চমক আমি দেখতে পাবো, কিন্তু অতক্ষণ তো আমি থাকতে পারবো না। কেমন লাগলো তোমাদের এই ময়ূর মহলের প্যান্ডেল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্যান্ডেলটা অবশ্যই ঘুরে যেও, খুবই ভালো। আর মায়ের প্রতিমা তো অসাধারণ লাগলো আমার। ময়ূর মহলের পুজো মণ্ডপ দেখা কমপ্লিট। আর আমারও এবছর দু হাজার পঁচিশে বর্ধমানে দুর্গাপুজো পরিক্রমাও শেষ হলো। তোমাদেরকে দেখালাম কোথায় কি মণ্ডপ হয়েছে। তোমরা ঠিক এইভাবে আমার মতো ঘুরতে পারো বর্ধমানের সেরা সেরা কিছু প্যান্ডেল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটু হেল্পফুল লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। এখনও কলকাতাটা বাকি আছে। দুর্গাপুরের ভিডিও আশা করি তোমরা দেখেছো, কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর বর্ধমানের ভিডিও তো অবশ্যই এসো, দেখে যাও, খুব ভালো লাগবে। চলো টাটা।